ফের শহর কলকাতায় অগ্নিকাণ্ড। ভর দুপুরে আগুন লাগলো অ্যাক্রোপলিস মলে। ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। চতুর্থ তল থেকে আগুন লেগেছে বলে অনুমান। খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে দমকলের 15টি ইঞ্জিন আগুন নেভানোর কাজে হাত লাগায়। সমস্ত কর্মীদের নিচে সরিয়ে আনা হয়েছে। মলে ঘুরতে এসেছেন যারা, তাদেরকেও বাইরে বের করে দেওয়া হয়েছে। পাশেই রয়েছে গীতাঞ্জলি স্টেডিয়াম। মলের কর্মীরা আশ্রয় নিয়েছে সেখানে। প্রবল ধোঁয়ার জন্য প্রাথমিক অবস্থায় ভেতরে ঢুকতেই পারেননি দমকল কর্মীরা। পরে অক্সিজেন মাস্ক ও সিলিন্ডার নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা শুরু হয়। কালো ধোঁয়ায় কার্যত ঢেকে গিয়েছে গোটা মল। প্রবল আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। আশেপাশের বাড়িগুলিও ধোঁয়ায় ঢেকে গিয়েছে। ফুড কোর্টের কোনো খাবারের দোকান থেকে আগুন লেগেছে বলেই অনুমান। যেমনটা আপনাদেরকে বলছিলাম, ফের শহর কলকাতায় অগ্নিকাণ্ড। ভর দুপুরে আগুন অ্যাক্রোপলিস মলে, ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এখন সেখানকার পরিস্থিতিটা ঠিক কি? আগুন কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে? সৌভিক, এখন সেখানকার পরিস্থিতিটা ঠিক কি? আগুন কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে?
ফুড কোর্ট রয়েছে।
কোনো কারণে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছে সৌভিক। ফের শহর কলকাতা অগ্নিকাণ্ড, এখন সেখানকার পরিস্থিতিটা ঠিক কি? আগুন কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যেমনটা বলছিলাম, ফের শহর কলকাতা অগ্নিকাণ্ড। ভর দুপুরে এই ঘটনাটি ঘটে অ্যাক্রোপলিস মলে। কার্যত ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। চতুর্থ তল থেকে আগুন লেগেছে বলেই অনুমান। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এখন সেখানকার পরিস্থিতিটা ঠিক কি? আগুন কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে?
দেখো গোপা, তোমায় জানিয়ে রাখি, আজকে দুপুরবেলা 12টা 15 মিনিট নাগাদ কিন্তু অ্যাক্রোপলিসের যে টপ ফ্লোরে যে ফুড কোর্ট রয়েছে সেই ফুড কোর্ট থেকে কিন্তু আগুন ছড়ায় এবং দ্রুততার সাথে আগুন কিন্তু ছড়িয়ে পড়েছে। কারণ আমরা জানি অ্যাক্রোপলিস মলটা কিন্তু পুরোটাই সেন্ট্রালাইজড এবং সেই জন্য কিন্তু প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে এবং তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রথমে প্রাথমিক তদন্ত হচ্ছে আগুনটাকে আন্ডার কন্ট্রোল করা, যেটা কিন্তু এখনো পর্যন্ত সম্ভব হয়নি। কারণ ফায়ারের ভাষায় যেটাকে অ্যারেস্ট বলা হয়, সেই অ্যারেস্ট কিন্তু ইতিমধ্যেই হয়েছে। হাইড্রোলিক ল্যাডার আনা হয়েছে, ইতিমধ্যেই 15টা ইঞ্জিন কিন্তু দমকলের কাজ করছে এবং ঘটনাস্থলে কিন্তু দমকল মন্ত্রী সুজিত বোস থেকে শুরু করে ডিজি ফায়ার থেকে শুরু করে প্রত্যেকটা উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু উপস্থিত রয়েছেন। এবং এখনো পর্যন্ত যে 15টা ইঞ্জিন তাদের জীবনে বিপন্ন করে কিন্তু আগুন আন্ডার কন্ট্রোল করার চেষ্টা করছে। এবং সাথে সাথে দুটো ফায়ার যে ল্যাডার, সেই ল্যাডারও কিন্তু রয়েছে, হাইড্রোলিক ল্যাডার। সেই হাইড্রোলিক ল্যাডার দিয়ে কিন্তু এখন আগুনটা দ্রুত আন্ডার কন্ট্রোল করার চেষ্টা চলে যাচ্ছে দমকল কর্মীরা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক যেমনটা বলছিল, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ঘটনাস্থলে দমকল মন্ত্রী থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত হয়েছেন, তারা সেখানে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। যেমনটা আপনাদেরকে বলছিলাম, ফের শহর কলকাতায় অগ্নিকাণ্ড, ভর দুপুরে আগুন লাগে অ্যাক্রোপলিস মলে।